তো গাইস, আরেকটা ভিডিও নিয়ে আসলাম বরিশাল ভোলা তজুমদ্দিন ৮ নং ওয়ার্ড আড়ালিয়ার ভিতরে। তো অনেক বড় একটি প্রজেক্টে আজকে মাছ ধরতে আসলাম আমরা। আসলে এই মাছগুলো কিন্তু অন্য একভাবে কিনা হয়েছে, এগুলো কিন্তু আপনার পুরা ডিগি কিনা হয় নাই, প্রজেক্ট কিনা হয় নাই। আসলে এই মাছগুলো এমনভাবে কিনা হয়েছে আপনার, এগুলো আপনার বড় যেই মাছগুলো 3 থেকে 4 কেজি ওয়েটের যে মাছগুলো, এই মাছগুলো কিন্তু আপনার মন হিসাবে বিক্রি হয়েছে আমাদের থেকে। তো আসলে এই টান দিলে আপনার যেসব ছোট মাছগুলো দেখতেছেন, আসলে এগুলো কিন্তু পরে ছাড়া হয়েছে। আগে এক সময় আপনার যেই বড় মাছগুলো ছিল ওগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, আপনার 3 কেজি 4 কেজি ওয়েটের আপনার মাছ আছে, এটার ভিতরে 5 কেজির ওয়েটেরও মাছ আছে। তো দেখতেছেন অলরেডি জাল আপনার, আসলে ভিডিওটা আমি পুরাটা নিয়ে নিই অনেক বড় হয়ে যাবে, তাই আমি নিয়ে নেই। তো আসলে দ্বীপ জেলা ভোলা আমরা আসলে সকাল ভোরেই মাছ ধরতে চলে আসি আপনার, কেননা বাজার ধরতে হবে। আর এখন অনেক ঠান্ডা পড়তেছে, আর আজকে কয়েকদিনে দ্বীপ জেলা ভোলা আপনার রোদ উঠতেছে না। তো দেখতেছেন আসলে ঠান্ডার ভিতরে মাছ ধরতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো দেখতেছেন এই প্রজেক্টটাতে আসলে টান দিছে সেরেপ আপনার 5 জন মানুষ, ভিতরে কোনো লোক নামে নাই, ভিতর দিয়ে আপনার মাছ চলে গেছে। তারপরেও আপনাদেরকে আমি দেখাই যে কি পরিমাণ মাছটা উঠছে। দেখতেছেন আসলে এটার ভিতরে এখনো বড়গুলো কিন্তু লাফাইতেছে না। তো আপনারা দেখবেন এটার ভিতরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, আর চিংড়ি মাছও আছে এটার ভিতরে। তো দেখতেছেন এই জালটা আসলে এগুলো কিন্তু বাজার ধরবে সকাল ভোরে, এখন বাজে আপনার 8টা, তাই আপনার অনেক ঠান্ডাও পড়তেছে, আর টানও আপনার বেশি দেওয়া যাবে না, কেননা অসুস্থ হয়ে পড়বে। তো আসলে এই যে দেখতেছেন যে এই যে আপনার অনেক বড় একটা সিলভার, আসলে এটা 3 কেজির ওয়েট মাছটা। আসলে যে মাছগুলো দেখতেছেন রুই মাছগুলো লইতেছে, এগুলো আপনার আধা কেজি, 1 কেজি, 1.5 কেজি ওয়েটের মাছগুলো আছে। তো দেখতেছেন এই মাছগুলো লইতেছে, আসলে এগুলো কিন্তু বাজার ধরবে, বিভিন্ন ভোলার বাজারে যাবে মাছগুলো। তো এই দেখতেছেন অনেক বড় একটি মিনার কাপ মাছ, আমি আপনাদেরকে ওই সাইডটা দিয়েও দেখাবো মাছ। আর যে মাছগুলো আসলে ছোট আপনার রুই মাছ, ওগুলো আপনার আধা কেজি 1 কেজি ওয়েটের। দেখতেছেন বড় বড় সিলভার গ্লাস কাপ আছে। তো আসলে মাছ বেশিরভাগ ওঠে নাই, আপনার ভিতর দিয়ে কেউ ছিল না, কেননা ঠান্ডার ভিতরে আপনার অনেকটাই কষ্ট হয়ে যাবে, তাই ভিতরে আপনার নামে নাই। তো দেখতেছেন আপনারা সাথে থাকেন আর দেখেন, দেখতেছেন কাতাল মাছগুলো আসলে এটা কিন্তু আরও 2 বছর আগে ছাড়া হয়েছে যেসব ছোট মাছগুলো, আর ওগুলো কিন্তু অনেক আগের মাছ, বড় মাছগুলো দেখতেছেন এই যে সিলভার গ্লাস কাপ বিভিন্ন মাছ। তো চিংড়ি মাছও আমি আপনাদেরকে দেখাবো, চিংড়ি মাছও উঠছে। তো আপনারা সাথে থাকেন আর আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি গ্রাম বাংলার মাছের। আসলে আমি যে ভিডিওগুলো দিই এটা একেবারে আপনার রিয়েল, এটার ভিতরে কোনো ডিস্টার্ব নাই। আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবকে সুযোগ করে দিবেন। আসলে আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখতে পাবে। তো দেখতেছেন এই মাছগুলো আসলে তাড়াতাড়ি করতেছে, আপনার সকালে বাজার ধরবে। তো এটা হচ্ছে ভোলা তজুমদ্দিন ৮ নং ওয়ার্ড আড়ালিয়ার ভিতরে।
ফাটারি বাড়িতে আসলে মাছ ধরতে আসলাম। তো দেখতেছেন এই মাছগুলো কিন্তু সব বড় সাইজ, আসলে নিচের মাছগুলো কিন্তু বড়। মিনার কাপ মাছটা দেখতেছেন, এটা কিন্তু আপনার 4 কেজির ওভার মাছটা। আর আপনার সিলভার গুরু 3 কেজি 3.5 কেজি ওয়েটের আরও বড় বড় মাছও আছে এই ডিগিটার ভিতরে। তো আসলে আরেকটা টান দিবে কিনা এখনও জানি না, তো আপনারা সাথে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা।